আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আপনাদের সাধারণ গণিত বইয়ের 4.1 এর 1 থেকে 5 নং অঙ্ক আমরা সমাধান করব। সো দেখেন 1 নং প্রশ্নটি 7 cube into 7 to the power -3 এবং নিচে আছে ভাগাকারে 3 into 3 to the power -4। So আমরা এখন এই প্রশ্নটার সরল করব। তো কীভাবে করতে পারি দেখো, এখানে বেস সেম, এখানে বেস হচ্ছে 7, এখানে হচ্ছে বেস হচ্ছে 7। তাহলে বেস সেম হলে আমরা একটা সূত্র জানি সূচকের, যে যেমন ধরো x to the power m into x to the power n। So এখানে বেস সেম এবং গুণাকারে আছে, সো পাওয়ার দুইটা যোগ হবে m plus n, এটা আমরা জানি সূচকের সূত্র। বেস সেম হলে পাওয়ার দুইটা যোগ হয় গুণের ক্ষেত্রে, আর ভাগের ক্ষেত্রে বিয়োগ হয়। সো দেখেন এখানে 7 7 বেস সেম, তাহলে আমরা বেস লিখলাম আর পাওয়ার দুইটা যোগ করব, 3 প্লাস এখানে আছে পাওয়ার হচ্ছে -3, আর নিচে কি হয়েছে সেম পাওয়ার, এখানে পাওয়ার কিছু দেয়া নাই, তার মানে অবশ্যই এখানে 1 আছে, 1 প্লাস এখানে আছে -4। সো দেখেন প্লাসে মাইনাসে হয় মাইনাস, তাহলে 3 মাইনাস 3 0, এখানে প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে 1 মাইনাস 4 হচ্ছে -3। সো 7 to the power 0, আমরা আরেকটা সূত্র জানি a to the power 0 equal 1, তাই না? তাহলে 7 to the power 0 equal 1, আর নিচে আছে 3 to the power -3, তাহলে উপরে 1 আছে, নিচে দেখো 3 to the power -3। তো আমরা আরেকটা সূত্র জানি এরকম যে a to the power minus n মানে হচ্ছে 1 by a to the power n, minus থাকলে পাওয়ার এভাবে লিখতে হয় 1 by a to the power something। তাহলে এখানে আছে 3 to the power -3, তাহলে এটা হবে 1 by 3 to the power 3, এই মাইনাস থাকার কারণে এটা 1 বাই এভাবে হয়ে গেছে 1 বাই 3 কিউব। সো দেখেন, সো এখানে 1 ভাগ না দিয়ে আমরা গুণ দিতে পারি এবং এটা উল্টে যাবে 3 কিউব বাই 1। সো এখানে 1 1 বাদ, তাহলে 3 কিউব হচ্ছে 27, তাহলে এটার আনসার হইল 27। এই সিম্পল অঙ্কের ক্ষেত্রে আমাদের সূচকের তিনটে সূত্র ইউজ হয়ে গেছে। দেখো প্রথমটা হচ্ছে বেস সেম, তাহলে পাওয়ার দুটো যোগ করছি গুণের ক্ষেত্রে যে গুণ আছে। আর দ্বিতীয় সূত্রটা হইল a to the power 0 equal 1, 7 to the power 0 equal 1। আর তৃতীয় সূত্র হচ্ছে a to the power minus something হলে 1 by a to the power n হয়ে যায়। সো 3 ইনভার্স 3, তাহলে এটা লিখছি আমরা 1 বাই 3 কিউব। পরে এখানে ভাগের বদলে গুণ দিছি, যার কারণে এইটা লব হয়ে গেছে হর, আর হয়ে গেছে হর হয়ে গেছে লব, মানে সোজা কথা হচ্ছে উল্টে দিছি, এটা নিচে ছিল ওটা উপরে গেছে এবং 1 নিচে চলে আসছে, তাহলে 1 1 কাটা থাকলো 3 কিউব। 3 কিউব মানে হইলো 3 ইন্টু 3 ইন্টু 3 মানে 27। এবার আসলে আমরা 2 নম্বর অঙ্কটি করি। তো এই অঙ্কের ক্ষেত্রে আমাদেরকে কিউব রুট এবং স্কোয়ার রুট এইটার বিষয়ে জানতে হবে। এই যে কিউব রুটটা হচ্ছে থ্রি রুট, এটাকে আমরা ডান পাশে নিয়ে গেলে হয় 1/3, এভাবে লিখতে পারি। ঠিক একইভাবে যখন আমরা স্কোয়ার রুট বসাই তখন তার বদলে লিখতে পারি m to the power half, অর্থাৎ স্কোয়ার রুটের বদলে আমরা লিখতে পারি পাওয়ারটা হচ্ছে হাফ এবং কিউব রুটের বদলে আমরা লিখতে পারি পাওয়ার 1/3। ঠিক একইভাবে এন রুটের ক্ষেত্রে আমরা লিখব m to the power 1/n। সোজা কথা হচ্ছে এইটা ওয়ান বাই আকারে চলে আসবে, cube root 1/3, square root 1/2। So এখানে আমরা এভাবে সাজাইতে পারি, সেভেন স্কোয়ার দেওয়া আছে, আর এই কিউব রুটটা আমরা যদি কিউব রুট না লিখে আমরা লিখতে পারি 1/3 পাওয়ার হিসেবে। সো এখানে পাওয়ার 1/3, এখানেও সেম কাহিনী, সেভেন এবং এই কিউব রুটের বদলে আমরা লিখতে পারি 1/3, আর নিচে আছে স্কোয়ার রুট, তাহলে seven to the power half. আশা করি বুঝতে পারছেন এই বিষয়টা। তাহলে দেখেন এখানে একটা পাওয়ার আছে 2 এবং এখানে আছে 1/3। তাহলে সূচকের সূত্র থেকে জানি যদি দুইটা পাওয়ার সাথে থাকে তাহলে পাওয়ার দুইটা গুণ হয়, x to the power m n, অর্থাৎ পাওয়ার দুইটা গুণ হয়ে গেল। তাহলে এখানেও গুণ হবে 2 into 1/3, 2 into 1/3 মানে কি টু একে টু আর নিচে আছে থ্রি। সো এখানে থাকলো seven to the power 2/3, এটা গুণ করলাম, আর এইটা যেভাবে আছে সেভাবে লিখলাম seven to the power 1/3, আর নিচে আছে seven to the power half. So এখন এই দুইটা গুণাকারে আছে এবং বেস সেম, তাহলে আমরা কি করব, বেস লিখলাম এবং পাওয়ার দুইটা যোগ হইবে 2/3 প্লাস 1/3, আর নিচেটা সেম রেখে দিলাম। ওকে, তারপর তাহলে দেখো এখানে 2/3 প্লাস 1/3 যোগ করলে কত হয়, এটা আমরা একটু সাইডে দেখি, 2/3 প্লাস 1/3। সো যোগের ক্ষেত্রে আমরা লসাগু নিয়ে যোগ করতে হয়। সো 3 আর 3-এর লসাগু হচ্ছে 3, তারপর 3 দ্বারা 3কে ভাগ করলে হয় 1, 1 দ্বারা 2কে গুণ করলে 2, আশা করি লসাগু পারেন। তারপর এই 3 দ্বারা 3কে ভাগ করলে হয় 1, 1 দ্বারা 1কে গুণ করলে হয় 1। তাহলে 2 প্লাস 1 3, নিচে আছে 3, তাহলে 3 দ্বারা 2কে কাটতে হয় 1। সো আমরা এই যোগটা এতটুকু যোগ করে আমরা পাইতেছি 1, আর নিচে আছে seven to the power half. So দেখেন এখন এখানে বেজ হচ্ছে 7, এখানে বেজ হচ্ছে 7, তাহলে বেস সেম হলে এবং ভাগ আকারে থাকলে পাওয়ার দুইটা বিয়োগ করা লাগে, তাহলে 1 মাইনাস হাফ, পাওয়ার দুইটা আমরা বিয়োগ করলাম, তাহলে 1 থেকে হাফ বিয়োগ করলে হাফই থাকে।
ঠিক আছে? তাহলে 7 to the power half, এখানেই আনসার আমরা রাখতে পারি। তো আপনারা চাইলে এখানেই আনসার রাখতে পারেন, অথবা একটু আগে দেখছি আমরা স্কোয়ার রুট থাকলে লেখা যায় পাওয়ার 1/2, ঠিক একইভাবে এখানে 1/2 পাওয়ার আছে, তাহলে আমরা লিখতে পারি রুট ওভার স্কোয়ার রুট, তাহলে রুট 7, একই জিনিস, রুট 7 যে কথা, 7 টু the power half সেই কথা। সো প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা 3 নম্বর অঙ্কটা করব। এখানে আছে 2 ইনভার্স 1 প্লাস 5 ইনভার্স 1, আবার ব্র্যাকেট দিয়ে হোল ইনভার্স 1, অর্থাৎ মাইনাস পাওয়ার দিছে এখানে। সো আমরা কি করব, একটু আগে দেখেছি যে a to the power minus 1 হলে হয় 1 by a to the power a, তারপর a to the power minus 2 মানে হচ্ছে 1 by a square, 2 to the power minus 1, ঠিক এই দেখো এ ইনভার্স 1 মানে কি 1 বাই এ, তো এখানে 2 ইনভার্স 1 হচ্ছে 1 by 2 to the power 1, এই মাইনাসের কারণে এটা 1 বাই এ আকারে হয়ে গেল ভাগ আকারে, আর তার পাওয়ার যা আছে এই পাওয়ারটাই থাকবে, চাইলে এই 1 না দিলেও হবে। এবার দেখেন এখানে 5 ইনভার্স 1, তাহলে হবে 1 by 5 to the power 1, এবং এখানে আছে মাইনাস 1 পাওয়ার, সো এখানে থাকবে 1 by 2 to the power 1, তাহলে a to the power 1 equal এই, কোনো কিছুর উপর পাওয়ার 1 হলে সেইটাই থাকে, a to the power 1 equal a, 2 to the power 1 equal 2, 3 to the power 1 equal 3, ঠিক আছে? তাহলে এখানে 2 to the power 1 equal 2, ঠিক একইভাবে এখানে 5 to the power 1 equal 5 whole inverse 1। তো এখন আমরা এই ভগ্নাংশের যোগটা করতে হবে। ভগ্নাংশের যোগ আমরা লসাগু নিয়ে করি। তো দেখেন এখানে নিচে আছে 2 এবং 5, 2 এবং 5-এর লসাগু হচ্ছে 10। মৌলিক সংখ্যা থাকলে সরাসরি গুণ করলে হয়, তাহলে 2 পাঁচে 10 লসাগু, 2 দ্বারা 10কে কাটলে হয় 5, 5 একে 5, তারপর 5 দ্বারা 10কে কাটলে হয় 2, 2 একে 2, উপরে এটার সাথে গুণ করলাম 2 একে 2। সো এখানে কি হইলো দেখো, 5 প্লাস 2 7, নিচে আছে 10, আর আছে উপরে power minus 1। So power minus 1 থাকলে সহজ কথা এখানে উল্টে দিব আমরা 10/7, গুণাত্মক বিপরীত রাশি করে দিব। 7 উপরে ছিল, এটা নিচে চলে গেছে, 10 নিচে ছিল উপরে চলে আসছে। ধরেন এখানে a to the power b, তার উপর মাইনাস পাওয়ার, তার মানে হচ্ছে এটা উল্টে যাবে বি বাই এ। সো এটা খুবই সিম্পল, আশা করি বুঝতে পারছেন। সো দেখেন 4 নম্বর অঙ্কটা 3 নম্বর অঙ্কের একটু আপগ্রেড ভার্সন। এখানে এই যে মাইনাস পাওয়ারটা মাইনাস 1, এটা কিন্তু শুধু এ এর উপরে পাওয়ার, নট টুর উপর, ঠিক আছে? তাহলে এ ইনভার্স 1 হবে 1 বাই এ। একইভাবে এখানে 3 আছে আর বি ইনভার্স 1 মানে হচ্ছে 1 বাই বি।
সো এখানে উপরে উপরে গুণ হবে 2 একে 2, নিচে আছে এ, 3 একে 3, নিচে আছে বি, হোল ইনভার্স 1। সো দেখেন এখানে এ এবং বি এর লসাগু হচ্ছে এ বি, আমরা ভগ্নাংশের যোগ করি লসাগু নিয়ে, তাই না? তাহলে এ আর বি লসাগু হচ্ছে এ বি, এ দ্বারা এ বিকে ভাগ করলে হবে বি, বি দ্বারা উপরটাকে গুণ 2b। একইভাবে বি দ্বারা এ বিকে ভাগ করলে হবে এ এবং এ দ্বারা 3কে গুণ করলে হবে 3a। So দেখেন 2b আর 3a এই দুইটা সমজাতীয় রাশি নয়, সো এটা যোগ করা যাবে না, যেভাবে আছে সেভাবে রেখে দিতে পারো, অথবা এক কাজ করতে পারো, এটা সাজাতে পারো যে 3 এটা সামনে লিখলে সুন্দর, আর নিচে আছে এ বি। সো আগে দেখছি আমরা যদি পাওয়ার -1 থাকে তাহলে আমরা এটাকে ইনভার্স করে দিই, অর্থাৎ উল্টিয়ে দিই, তাহলে এ বি যাবে উপরে আর নিচে চলে আসবে 3a plus 2b। এটা এখানেই শেষ, খুবই সহজ। সো প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা 5 নম্বর অঙ্কটা করব। দেখেন এখানে এই যে পাওয়ার 2টা, এখানে সবার উপরে কিন্তু এই পাওয়ার 2 আছে, হোল স্কোয়ার। তাহলে এর উপরে আছে স্কোয়ার, তারপরে এই স্কোয়ারটা চলে আসবে। একইভাবে বি ইনভার্স 1 আছে, তার উপরেও চলে আসবে এই পাওয়ারটা, প্রত্যেকটার উপর আসবে। এখানে বি আছে, তার উপরে স্কোয়ারটা চলে আসলো। সো দেখেন পাওয়ারে পাওয়ারে গুণ হয় 2 দুগুণা 4, এখানে -1 এবং 2 গুণ করলে হয় -2। তো দেখেন এখানে -2 এবং 2 গুণ করলে হয় -4, এখানে বি স্কোয়ার আছে, এই বেস দুইটা সেম, তাহলে পাওয়ার দুইটা আমরা বিয়োগ করতে পারবো, 4 মাইনাস -4। ঠিক একইভাবে এখানে বেস বি বেস বি, তাহলে বেসটা লিখলাম, পাওয়ার দুইটা বিয়োগ করতে হবে, -2 -2, ঠিক আছে। তাহলে দেখো মাইনাসে মাইনাসে হয় প্লাস, এখানে -2 -2 যোগ করলে হবে -4। So a to the power 4 plus 4 হচ্ছে a to the power 8, আর এখানে b to the power -4। তো আনসার এখানে রাখতে পারো, অথবা একটু সামনে যেতে পারি আমরা। দেখো a to the power 8, আর এটা ইনভার্স আছে মাইনাস, তাহলে লিখতে পারি আমরা b to the power 1 by b to the power 4। তোমরা জানো যে মাইনাস থাকলে এভাবে লিখতে হয় 1 by b to the power 4। So a to the power 8 এটা উপরে আছে, একের সাথে গুণ হয়ে উপরে থাকবে, আর নিচে থাকবে b to the power 4। So answer এখানে রাখলে আরও সুন্দর হবে। সো আশা করি বুঝতে পারছেন এই পাঁচটা অঙ্ক। সো আপনাদের প্রতি পরামর্শ থাকবে অবশ্যই আগে সূত্রগুলো মুখস্থ করে ফেলবেন, তাহলে এই অধ্যায়ের সবগুলো অঙ্ক করতে এবং বুঝতে সুবিধা হবে।